হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো সুন্দর একটা গ্রামের সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি ফুল ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটির উপরে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। তো সকাল সকাল ঘর বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নামিয়ে দিয়েছি। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গিয়েছে, তারপরেও ভিডিও করছি, অনেকটা সময় চলে যাচ্ছে। তো এদিকে তাড়াহুড়ো করে রান্না করবার জন্য আমি ফ্রিজে মাছ খুঁজছিলাম। তো তখন শাশুড়ি মা বললো লাউ নিয়ে আসছে, লাউ দিয়ে আর ডিম দিয়ে রান্না কর, এটা খেতে বেশি ভালো লাগবে। তো ভাবলাম ঠিক আছে। তো তাড়াতাড়ি করে উঠানটা পরিষ্কার করে নিচ্ছে। আর আমি যেহেতু গতকালকে একটু শ্যুট করেছিলাম, তো তার জন্য গাঁদা ফুল টুল নিয়ে আসছিলাম। তো এই নিয়ে না উঠানটা একটু নোংরা হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে আগে সকালটা টাইমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদি কোনো দিন দেখি যে উঠানটা পরিষ্কার আছে, সেদিনকে আগে সরাসরি রান্নাঘরে চলে যাই, দেন রান্নাঘরটা রান্নাবান্না কমপ্লিট করে দেন তারপর উঠানটা ঝাড়ু দিই। আজকে দেখছি না উঠানটা না ভীষণ অপরিষ্কার, তো তার জন্য ভাবলাম যে আগে উঠানটা পরিষ্কার করে নিই, তারপর অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো আজকে খাওয়ার অত তাড়া নেই, কারণ মাঠে তো কেউই যাবে না। যেদিন মাঠে যাওয়ার তাড়া থাকে সেদিন তো আগে সবার আগে আমাদের রান্না কমপ্লিট করতে হয়। তো এদিকে পরিষ্কার টরিষ্কার করে চলে আসলাম আবার গোয়াল ঘরে। তো সকালের কাজ, এতগুলো কাজ সেরে রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। তো গোয়াল ঘরেও গোয়াল ঘরটা আগে পরিষ্কার করার কারণ হচ্ছে ঘুঁটে দেওয়া হয়, জ্বালানি করা হয়, তার জন্য গোবরগুলো যাতে গরুগুলো নষ্ট করে না ফেলে, তার জন্য তাড়াতাড়ি করে গোয়াল ঘরে এসে আমরা গোবরগুলো সরিয়ে ফেলি। তো আগে তো আমি ঘুঁটে দিতাম, বাট এখন দেওয়া হয় না, আমাদের হাতের সমস্যা, শাশুড়ি মায়ের হাতের সমস্যা। তো এক দাদিকে বলা হয়েছে, সে এসে প্রতিদিন দিয়ে যায়, দেন সে চার দিন আমাদের দিয়ে দেয় আর তিন দিন সে নিয়ে যায়।
এইভাবেই নেওয়া হয়। আমাদের তো গ্রামের বাড়ি, সবসময় লাকড়িতেই রান্না করা হয়, তো এগুলো দিয়ে ঘুটেই দেওয়া হয়। আর আপনারা আমার গ্রামের এই ভিডিওগুলো দেখতে ভীষণ পছন্দ করেন, যার কারণে আমার আগ্রহ বেশি থাকে। তো গ্রামের ভিডিওগুলোই বেশি দেখা হয়। আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন আপনারা কমেন্টসে জানাতেন যে আপু আপনার ওই বাড়ির ভিডিওগুলোই দেখতে বেশি ভালো লাগে, যেহেতু গ্রামের কাজ বাজ অনেকেই দেখতে পছন্দ করে। আর গ্রামের প্রতি যাদের টান থাকে তো গ্রাম তো তারা দেখলে এমনিতেই খুশি হয়ে যায়। তো এই তো গোয়াল ঘরটা আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্না করতে যেতে হবে। তারপরেও আমরা খুব সকালে ওঠার চেষ্টা করি। যদি কোনো দিন আমাদের একটু উঠতে দেরি হয়ে যায় সেই দিনকে কিন্তু এতগুলো কাজ সেরে রান্নাবান্না করে দেন খেতে কিন্তু অনেকটা সময় চলে যায়। আমরা তো তো প্রায় দশটার দিকেই খাওয়া দাওয়া করা হয়। আমাদের গ্রামে তো কিছু কিছু বাড়িতে আসছে যে সাতটা সাড়ে সাতটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয়, এমনও পরিবার আছে। তো আমরা যেহেতু সেভাবে অত তাড়াতাড়ি করে খাওয়া হয় না, এজন্য অত আমরা তাড়াতাড়ি জুলুম করে হচ্ছে রান্নাবান্নাও করি না। ওই হয় কি নয়টা দশটা বেজেই যায় রান্না করতে, দেন আমরা তখনই খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো এই সাইডটা হয়ে গিয়েছে, আরেক সাইডে চলে যাচ্ছি। এই সাইডটায় আছে বড় গরু। এই গরুটাও যে পাশটা আমি পরিষ্কার করলাম ওই পাশটাতেই ছিল, তো আমরা চেঞ্জ করেছি। এখানে যে ওই যে একটু আগে সাদা গরু দেখলেন, ওই গরুটা এখানে ছিল, কিন্তু ওই গরুটা এখানে না খুব দুষ্টু করতো। ওই যে পিছনে আছে দরজা, এদিক দিয়ে আমরা যেহেতু যাতায়াত করি তখন এমনভাবে লাথি মারে যে কারো কারো খুবই ব্যথা লাগে আর যেতেও ভয় করে। তো ওকে ওইদিকে নেওয়া হয়েছে আর এইখানে বড়টাকে নেওয়া হয়েছে, একটু শান্তই আছে, তারপরেও দুষ্টুমি করে। তো এই তো এদেরকে দেওয়া হয়ে গিয়েছে, দেন খেতেও দেওয়া হয়ে গিয়েছে। আর এই তো একটা ইয়া বড় লাউ নিয়ে চলে আসছে, আর এই লাউটা এখন কেটে নিব। তো এত বড় লাউয়ের তরকারিটা করলে না ফুরাবে না, কারণ আমরা পাঁচজন মানুষ তো ওই একটা তরকারি কখনোই করা হয় না, আবার খাওয়াও হয় না, কেউ খেতেও চায় না। তো তার জন্য হচ্ছে অল্প করেই নিব। তো অর্ধেকটা বললো শাশুড়ি মা নিতে, ওই অর্ধেকটাই নিয়েছি। দেন একটু আলুও কুটে নিয়েছি, এদিকে ধোয়া হয়ে গিয়েছে, চালটা ধুয়ে নিয়ে এসে দিয়ে দিচ্ছি এখানে। আমাদের গ্রামের বাড়িতে সব কিছু কিন্তু এলোমেলোই থাকে, সব কিছু গুছিয়ে নিয়েই আমাদের রান্না করতে হয়, কোনো কিছু গোছানো থাকে না, এলোমেলো থাকে। তো সকালবেলা কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে হয়। বিকেল টাইমে একটু গোছানোই থাকে, সকাল টাইমে আমাদের সব কিছু গুছিয়ে নিতে হয়। আর বাহিরে ছিল বস্তাতে পেঁয়াজ, গতকালকে আমাদের চাতাল থেকে পেঁয়াজ পাড়া হয়ে গিয়েছে, অল্প পাঁচ কেজি মতো আর পেঁয়াজ আছে, তাহলেই শেষ। নতুন পেঁয়াজ উঠেছে, বাট আমাদের কিন্তু এখনও নতুন পেঁয়াজ খাওয়া হয়নি।
যেহেতু আমাদের পেঁয়াজ রয়েছে মাঠে আর আমাদের পুরান পেঁয়াজ এখনও রয়েছে, তো সেগুলোই খাচ্ছি, আর নতুন পেঁয়াজগুলো উঠলে খাবো। আর এখানে শাশুড়ি মা অনেকগুলো চইয়ের ডিম জড়ো করে রাখছে, প্রতিদিনই এখন দুটো তিনটে করে, পাঁচটা যেহেতু চই আছে দুটো তিনটে করে পারছে, তো ওইগুলো এখানে জড়ো করে রাখছে। এখন যেহেতু শীতের সময় ফ্রিজে আর রাখা হয় না, বাইরে রাখা হয়। তো ডিম দিয়ে যেহেতু রান্না করব, ও আরও আমি এখানে তিনটা নিচে ভাজার জন্য আর একটা সিদ্ধ বসিয়েছি। শাশুড়ি মা হচ্ছে ভাজা ডিম খেতে পারে না, গ্যাস করে দেন গন্ধ করে, তো তার জন্য খায় না, সিদ্ধ ডিম তার জন্য বসিয়েছি। আর এখানে আমি একটু একটু করে তিনটেই একসঙ্গে হচ্ছে ভেঙে নিয়েছি, দেন অল্প অল্প করে দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে শীতের সময় যেহেতু আমাদের কোনো তরকারি কুমড়ো বড়ি ছাড়া খাওয়া হয় না, তো কুমড়ো বড়িগুলো ভেজে নিয়ে দেন এখানে তো বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে তরকারিটা দিয়ে দেন তারপরে আমি মশলাটা দিয়ে দিব। তো এই তো বড়িটা দিয়ে দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা দুবারে করে বড়ি দিয়েছে, আমি ছিলাম না, তো সে একবার বড়ি দিয়েছে সেটা ভালো ফুটছে, বাট আরেকবার হচ্ছে বড়ি দিয়েছে, ওই বড়িটা না অত ফুটছে না, একসঙ্গে তরকারির সঙ্গে দিতে হয়, তো পরে ভুলে যায়, তো তার জন্য মশলার আগেই আমি বড়িগুলো দিয়ে নিয়েছি যাতে আর পরে ভুলে না যায়। আর আমি এত মনোভুল কি বলবো, কিছুই রান্না করতে করতে কোনোটাতে লবণ দেই না, কোনোটাতে ঝাল দেই না, এরম করে ফেলে। আসলে মন যে কোথায় গিয়ে থাকে আমি নিজেও জানি না। তো এদিকে তো মশলা কষানো হয়ে গিয়েছে, দেন লাউটাও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। লাউয়ের তরকারিটা একটু লাউটা ভালোভাবে কষিয়ে নিতে হয়, তাহলে লাউয়ের গন্ধটা চলে যায়। আর জিরে আর রসুন দিয়ে বেরেস্তা বাটা করে দিলে না আরও খেতে বেশি ভালো লাগে। তো ওদিকে আমার তাড়া দিচ্ছে, সবাই রান্নাঘরে বসে আছে খাওয়ার জন্য, তো আমি আজকে আর অত টাইম করছি না। তো এদিকে ভালোভাবে কষিয়ে নিয়ে ডিম দিয়ে দিয়েছি, ওই যে আস্ত একটা ডিম দিয়েছি শাশুড়ি মার জন্য। আর এখানে সাইড একটু সিম তুলে দিয়েছি সিম ভাজি করার জন্য। সিমটা আমার হচ্ছে ফুপু শাশুড়ির বাড়ি থেকে গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছে। তো অল্প কিছু ছিল সেটাও আমরা ভেজে নিলাম। তো শাশুড়ি মা ওইদিকে বাগার দিচ্ছে, তরকারিটা নামানো হয়ে গিয়েছে। ওদিকে শ্বশুর মশাই আর আপনাদের ভাইয়া বসে পড়েছে খেতে, আর আমি বসেছিলাম। ওদিকে বলল যে একটু হচ্ছে সালাদ করতে, তো টমেটো সালাদ কেটে নিয়ে দেন ভাবলাম যে আমিও খেয়ে নিই, বসে আছি কেন। আর ওদিকে শাশুড়ি মা সিমটা বাগার দিয়ে নামিয়ে নিচ্ছে। আমরা তো এদিকে খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি। আমরা গ্রামের বাড়িতে এভাবেই খাওয়া দাওয়া করি, এক পাশে রান্না হয় আরেক পাশে আমরা খেতে বসে পড়ি। তো খাওয়া এমন হয় না যে রান্না বান্না করে দেন একসঙ্গে এভাবে খাওয়া হয়। তো ওখানেই মজা করতে করতে একসঙ্গে যেহেতু ছোটো ফ্যামিলি ওইভাবে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া হয়। তো খাওয়া দাওয়া করে এদিকে চলে আসছি হচ্ছে কবুতরের ঘরে। আপনাদের ভাইয়া সচরাচর এই কবুতরের খাবারগুলো দেয়, তো আজকে তো তাড়াতাড়ি করছিল, নাটোর যাবে, একটু কাজ ছিল, তো ওখানে চলে গিয়েছে। আমি তো কবুতরের ঘরে আসছি। আর আমাদের কবুতরের ঘরে কিন্তু একটা বড় কবুতর আছে, সেটা একটু পরে দেখাচ্ছে, আপনারা হয়তো দেখতেও পাচ্ছেন, বুঝতেও পারছেন। তো আগে খাবার বাটিগুলো বসিয়ে দিই। তো হচ্ছে খাবার বাটিগুলো প্রত্যেক দিন উঠানো হয়, তো এখন কবুতরগুলো খুবই অল্প হয়ে গিয়েছে, অযত্নও না হয়ে গিয়েছে, সেভাবে যত্ন নেওয়া হচ্ছে না। আগে যখন এখানে প্রায় ষাট সত্তর পিস হচ্ছে জোড়া কবুতর ছিল, তারও বেশি ছিল, তখন খুবই যত্ন করা হতো। এতে এখন পনেরো পিস মতো আছে, পনেরো জোড়া মতো, তো ওই জন্য আর অত ভালো যত্ন নেওয়া হয় না, তো বাটিগুলো উঠানো হয় না। তো গতকালকে দেখছি পানির পাত্রগুলো উঠিয়ে নিয়েছিল, তো সেইগুলোই দেন বসিয়ে দিলাম, খাবার পাত্র দেওয়াই ছিল, তো এখন ওই খাবারগুলো দিয়ে দিচ্ছি। কবুতরের খাবারগুলো হয় আমাদের মিক্স করে কবুতরের খাবার দেওয়া হয়, এটা হচ্ছে ঢাকা থেকে আসে। তো এর তো এরা কত সুন্দর করে খাচ্ছে। আর এই তো আমার বড় কবুতর, সেটা দেখে এই যে একটু শর্টসে আমি দেখিয়েছিলাম যে হচ্ছে এই হচ্ছে পোলট্রি মুরগিটা না আমাদের বিশটা বাচ্চা নিয়ে আসা হয়েছিল, সেটার ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। তো ওরগুলোর মধ্যে এই বড় ভিডিওগুলো না দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, দেন এর মধ্যে বিক্রি করা হয়েছে, খাওয়া দাওয়া খেয়েও নেওয়া হয়েছে, তো সেভাবে ভিডিও করা হয়নি। তো ও একা হয়ে গিয়েছে, তো ওকে এখানে রাখা হয়েছে। একে আরও বড় করার ইচ্ছা আছে, প্রায় পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো হয়ে গিয়েছে। তো ও কত সুন্দর কবুতরের খাবার খাচ্ছে, দেখলেই ভীষণ ভালো লাগে। তো ওর যাতে অযত্ন না হয় তাই এখানেই রাখা হয়েছে। তো ওখান থেকে চলে আসছি। আর আমার এই ফুল ভিডিও অনেকেই বলে সারাদিনের এত কাজ করেন, এত ভিডিও দেন, আপনি তো খুবই পরিশ্রমী। আসলে আমি যে ভিডিওগুলো করি তো সেগুলো মেনলি আমার সকালবেলার এই সমস্ত কাজগুলো থাকে, কখনোই সারাদিনের কাজগুলো আমি একসঙ্গে করা হয় না। সকালবেলারই যে কাজগুলো থাকে সেই কাজগুলোই আমি এই ভিডিওতে নেওয়া হয়, বাকি সময়ের কাজগুলো এখানে নেওয়া হয় না, হয়তো বা শর্টসে নেওয়া হয়, এরকম করা হয়। আর এখানে থেকে আমি কেটে কেটেই দেন দেওয়া হয়। তো চলে আসছি এখানে, যেহেতু গরুগুলোকে এখন খেতে দিতে হবে, দশটা বেজে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন গরুগুলোকে খেতে দিয়ে দিতে হবে। তো এখানে আমি বালতি পুরে নিলাম, যেহেতু এই পাইপটা ছোটো তো ওইদিকে যাবে না, ওইদিকেও গরু আছে। তো একটা গরুর কাছে যেহেতু নাগাল পাই ওকে দিয়ে রাখলাম, আর এই বালতিগুলো পুড়ে পুড়ে নিলাম, ওইগুলো হচ্ছে টেনে নিয়ে যেতে হবে। তো এখানে আগে থেকেই হচ্ছে আমি খাবার নিয়ে এসে রাখছিলাম, কারণ ওই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা খেয়ে নেয়। তো খাবার দিতে দিতে পরে আরও বেশি পানি খেলে কী হয়, ওই গরুগুলোর পেট বড় হয়ে যায়, তো ওই জন্য অল্প করে পানি দেওয়া হয়।
তো এখন গরুটা যেহেতু খেতে খেতে পোয়াল খায়, তো তার জন্য কিছু পোয়ালও দিয়ে দিলাম ওকে খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য। তো এদিকেরটা হয়ে গিয়েছে, এখন পানিগুলো নিয়ে গিয়ে অন্য গরুগুলোকে দিতে হবে, যেহেতু আমাদের গোয়াল ঘরে এখন মোট চারটা গরু আছে, তো ওদেরকে এখন দিতে হবে। তো এখন টেনে টেনে নিয়ে আসতে হবে। তো এই তো এগুলোকে বড়গুলোকে দিয়ে দিচ্ছি, আর বড়টা কোথায় উঠে দাঁড়িয়ে আছে। এই যে খাবার দিতে একটু দেরি হলে কি করে ওরা দাঁড়িয়ে থাকে। এগুলো লালন পালন করতেও কিন্তু যাদের পশু পাখি লালন পালন করতে খুবই পছন্দ করে তারা কিন্তু এগুলোর মাধ্যমে দিনগুলো পার করে দেয় খুব ইজিলি। তো হয়তো এত কাজের মধ্যে আমরা পরিপাটি হয়ে থাকতে পারি না, তবে হচ্ছে এগুলো থাকলে কিন্তু মন মানসিকতা ভালো থাকে, কাজের প্রতি আগ্রহ থাকে, সারাদিনটা কিভাবে কেটে যায় সেগুলো সেই সময়গুলো পার করে দিই, কখনো কোনো কিছু মনে হতে পারে না, কারণ কাজের মধ্যে থাকলে মানসিকতাও কিন্তু ভালো থাকে। তো গরুগুলোকে খেতে দেওয়া হয়ে গিয়েছে, এখন গোয়ালঘরটা পরিষ্কার করে নেবো। ঝাড়ু দেওয়া হয়নি সকালবেলা, জাস্ট ওই গোবরগুলোই একসঙ্গে করা হয়েছিল। তো গোয়ালঘরটা যত তাড়াতাড়ি সম্ভব ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর একটু পরে তো এরা কিছুক্ষণ পর পরে তো নোংরা করে ফেলে, তো তার জন্য হচ্ছে গোয়ালঘরটা পরিষ্কার রাখলে ভালো হয়। তো গতকালকে আপনাদের ভাইয়া গোয়ালঘরটা না সুন্দরভাবে ধুয়ে দিয়েছে, ব্রাশ ছিল না, ব্রাশটা নিয়ে এসে গোয়ালঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। তো আজকে আর ধুয়ে দেওয়া যাবে না, কারণ প্রতিদিন ওই শীতের সময় কী হয়, রোদ তো বাইরের রোদটা আলো বাতাসটা এত ভালোভাবে ভিতরে ঢোকে না, তো গোয়ালঘরটা পরিষ্কার করলে কী হয় হচ্ছে ভেজা স্যাঁতসেঁতে হয়ে থাকে। তো এই রাত্রের দিকে কী হয় প্রচুর মশা হয়ে যায়, আর যদি গোয়ালঘরটা শুকনো থাকে তো অত মশা হয় না। তো তার জন্য হচ্ছে প্রতিদিন রেগুলার দেওয়া হয় না গোয়ালঘরটা পরিষ্কার করে। আর এখন তো রেগুলার গরুগুলোকে ধোয়ানোও হয় না। যখন এই তো চৈত্র বৈশাখ মাস চলে আসবে, গরমের সিজন চলে আসবে, তখন কিন্তু রেগুলার আমাদের এই গরুগুলোকেও ধুইয়ে দিতে হয়। তো তখন একটা আরও বাড়তি কাজ একটা অ্যাড হয়। এখন তো এইটুকু কাজ করতে হয় না। তো এই জন্য তাড়াতাড়ি করে গোয়ালঘরটা পরিষ্কার করে দিচ্ছি, যাতে সারাদিনটা এই গোয়ালঘরটা একটু ভালো থাকে। সকাল টাইমে বেশি নোংরা হয়, তো এটা পরিষ্কার করে রাখতে পারলে সারাদিনটা একটু কমই পরিষ্কার করা হয়, কারণ ওই মাঝে মধ্যেই ঢোকা হয়, মাঝে মধ্যেই হচ্ছে ক্লিন করা হয়, তো তখন অতটা খারাপ অবস্থা হয় না। সারা রাত যেহেতু এখানে তো ওরা হচ্ছে থাকে, আর সারা রাত মাঝে মধ্যে খাওয়া দাওয়া করে, তো অনেক নোংরা করে ফেলে। তো তাড়াতাড়ি করে পরিষ্কার করে দিলাম। তো এই যে এই সাদাটাকে আমরা চেঞ্জ করেছি আর বড়টাকে ওপারে নিয়ে গিয়েছি। এ খুবই দুষ্টু, ওর কাছে যেতেও ভয় করে, এত দুষ্টু। আর ওর মাকে তো বিক্রি করে ফেলা হয়েছে। তো এই যে চারটা গরু আছে না, ওই যে পাশে দেখলেন বড় গরুটা, ওর থেকে কিন্তু এই চারটা গরু হয়ে গিয়েছে।
তো এখন গোয়াল ভর্তি গরু হয়ে গিয়েছে। তো গোয়াল ঘরে এই হচ্ছে ছাগলটাও ছিল, ওকেও বের করে দিলাম। তো আগে কিন্তু পাঁচটা সাতটা করে ছাগল ছিল, এখন একটা হয়ে গিয়েছে। তো আরও মাঝে কেনার চিন্তা ভাবনা আছে, কখনো দেখবেন যে ছাগল দুটো হয়ে গিয়েছে, আমার ব্লগে দেখতে পাবেন। এইদিকে গোয়ালঘরটা পরিষ্কার করতেই পারছে না, তাড়াতাড়ি করে হাঁক ডাক দিচ্ছিল, কারণ এই যে আমাদের বাড়িতে প্রত্যেকটা বছরই পোলাওর ধান করা হয়। তো ওই যে তিন মণ দুই মণ করে হয়, আমরা প্রতি বছর খাই। পোলার ধানটাও কেনা হয় না, পোলাও কেনা হয় না। তো ওই জন্য আজকে রোদ্রে দিয়ে দিচ্ছি। হয়েছে কি, পোলাওর ধানটা আমরা আধ মণ মানে বিশ কেজি সেটা গরম করেছি ভাঙানোর জন্য। আর এইগুলো এ বছরের ধান, ওইটা আমরা গরম করেছি আগের বছরের ধান, ওটা এখন ভাঙাতে দিব, দেন খাবো। আর এগুলো হচ্ছে এই বছরের ধান, তো এগুলো সেভাবে রোদে দেওয়া হয়নি, যেহেতু একটা বছর গোটা বছর খাবো, আর শুকিয়ে রাখলে সেই ধানগুলো ভালো থাকে। তো যেহেতু এখন ভালো একটা রোদ বের হয়েছে, তো শাশুড়ি মা বললো দু বস্তা ধান হয়েছে, তো দু বস্তায় রোদ যদি সুন্দরভাবে শুকিয়ে রেখে দিলে যখন ভাঙানোর দরকার হবে অতটা রোদে দেওয়ার দরকার হবে না। কখনো কখনো এই ধানগুলো তিন রোদ চার রোদ করে দিতে হয়, আর এইভাবে একদিন ভালোভাবে শুকিয়ে রাখলে কি হয়, বের করে জাস্ট গরম করেই ভাঙানো ভাঙাতে দিতে পারি। তো ওই জন্য হচ্ছে সুন্দরভাবে রোদে দিয়ে দিচ্ছি এখানে। এখন সারা দিনটা আমরা এখন এই ধান নিয়েই থাকতে হবে। এখন আপাতত একটু কাজ কম। কখনো কখনো কি হয়, এই যে সকালবেলা গরু ছাগল হাঁস মুরগি এই নিজেদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এরকম ধান রোদে দিয়ে দেন আবার কি করতে হয়, রসুন পেঁয়াজ এগুলো সারাদিন কাটাকাটি করতে হয়। তো এখন ওইগুলো নাই, কারণ রসুন পেঁয়াজ তো ফুরায় গিয়েছে। তো সামনে তো এই তো রসুন পেঁয়াজ লাগানো হয়েছে, এক মাস পরে আবার রসুন পেঁয়াজ এগুলো করা হবে, তখন উঠবে। সারাদিনটা আবার ওই দিকেই ব্যস্ত থাকা হয়। যেহেতু গ্রামের বাড়ি বলে কথা, সবসময় তো আমরা ব্যস্ততার মধ্যেই দিন পার করি। খাওয়া দাওয়া আর ঘর পরিষ্কার করা এটাই তো আর কাজ থাকে না আমাদের। যেহেতু খাওয়া দাওয়া করতে হয়, ঘর পরিষ্কার করেও রাখতে হয়, দেন এইগুলো কাজ করতে হয়। তো হয় না কি যে সকাল বিকাল আমরা ঘর মোছামুছি নিয়েই থাকি, ক্লিন করতেই থাকি, সেটার আর আমাদের সময় হয়ে থাকে না। হয়তো এই জন্য গ্রামের খ্যাত, গ্রামের পরিবেশ খারাপ, গ্রাম নোংরা, এটাই হচ্ছে বলতে পারেন। তো আমরা তো এই যে সারাদিন সকালবেলা খেয়ে দিয়ে হচ্ছে ঘর মুছে ঘর ক্লিন করে সারাদিন ওইগুলো বাচ্চা কাচ্চা ওইগুলো নিয়েই হচ্ছে আমরা থাকি না। কখনো কি হয় বাচ্চা কাচ্চাও লালন পালন করতে হয়, এগুলোও করতে হয়, সব দিকে আমাদের সামলাইতে হয়। তো এই তো দিনগুলো তো এইভাবেই সারাদিনটা কাটিয়ে দিই। তো গ্রাম যারা ভালোবাসেন, কাজকে যারা ভালোবাসেন, তারা কিন্তু গ্রামকে ভয় পায় না। আমরা হয় কি, গ্রাম আর শহর যতই বলি না কেন শহর ভালো। শহর যেমন গ্রাম ছাড়া চলতে পারে না, গ্রাম কিন্তু শহর ছাড়া চলতে পারে না। প্রত্যেকটা কাজেরই ভিন্নতা থাকে।
কিছু কিছু খাওয়ার প্রয়োজন পড়লে, যেমন এখন খেজুর গুড়ের সিজন, গ্রাম ছাড়া কিন্তু আপনারা খেতে পারবেন না। তো গ্রামে আপনাকে আসতেই হবে, গ্রামের টানেও আসতে হবে। আর কিছু কিছু এমন জিনিস থাকে যে হচ্ছে আমরা শহরে না গেলে আমরা কিন্তু উন্নতির মুখ দেখতে পাই না। তো গ্রামও গ্রামের কিছু জিনিস না থাকলে আপনারা উন্নতির মুখ দেখতে পাবেন না, এরকম। তো আমরা একে অপরের পরিপূরক, গ্রামকে আমরা ছোট করতে পারি না, শহরকেও আমরা ছোট করতে পারি না। যেমন দু হাত সবারই প্রয়োজন হয়, একে অপরকে লাগে। দেন শহর আর গ্রাম সেরকমই, তো দু দুজনকেই লাগে, কেউ একে অপরের পরিপূরক, কেউ কাউকে ছাড়া আমরা বাঁচতে পারি না, তো এরকমই। তো যাই হোক, দিনটা এভাবে পার করছি, আল্লাহর রহমতে খুবই ভালো আছি, থাকার চেষ্টাও করি। আর কাজের মধ্যে থাকলে তো এমনি মন মানসিকতা ভালো থাকে। তো ধানটা এখন পা দিয়ে দিলাম। আর এই ধানগুলো আলো ধান, তারপরেও কিন্তু খুবই হচ্ছে ভেজা ধানের মতো সবসময় পা দিতেই থাকতে হয়। তো গ্রামের বাড়িতে একটা ভাষা আছে যে এক পিঠে গেলে নাকি ধান ভেঙে যায়। তো রোদ্রে যদি ভালোভাবে ধান দিতে না পারি, আমাদের কি হয়, ধানগুলো যখন ভাঙাতে যায় তখন হচ্ছে ভেঙে যায়, তো এরকম অবস্থা হয়। তো এই তো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।